চায়ের আড্ডায় জনতার কথা কিংবা বেলা অবেলায় গোল বৈঠকে সাধারণ মানুষদের পাশে থেকে কথা শোনাও বলা, আর তার মধ্যে মানুষের দাবি পূরণ করতে ব্যস্ত উপজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মা। আজ মন্ত্রীর কাছে পেয়ে মন খুলে নিজেদের এলাকার সমস্যা সহ নিজেদের আত্মনির্ভর করার জন্য আবেদন জানিয়ে থাকছে স্কুল পড়ুয়া, ছাত্রছাত্রী, বয়োজ্যেষ্ঠ সহ ব্যবসায়ীরা। চায়ের আড্ডা জনতার কথা এই অনুষ্ঠানে বিধানসভাবাসীদের কাছ থেকে শোনা দুটি দাবি অতি শীঘ্রই পূরণ হতে যাচ্ছে মন্ত্রীর হাত ধরে উনতিরিশ কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রের চাকমাঘাট এলাকায়। মন্ত্রী বিকাশ দেববর্মাকে গাড়ি থামিয়ে প্রায়ই দেখা যাচ্ছে বাজারে হাঁটতে কিংবা চায়ের দোকানে বসে সাধারণ মানুষকে সাথে কথা বলতে, আর তাতে নাগরিকরা নিজেদের মনের কথা মন মন খুলে বলতে দেখা যাচ্ছে। জাতি উপজাতি প্রত্যেকটি এলাকাতেই এলাকাবাসীরা নিজেদের সুখ দুঃখের কথা মন্ত্রীর কাছে বলে যাচ্ছে। বিগত কিছুদিন পূর্বে চায়ের আড্ডায় জনতার কথা শোনার জন্য চাকমাঘাট বাজারে দেখা গিয়েছে বাজার ব্যবসায়ীদের সাথে কথা বলতে। সেই সময় বাজার ব্যবসায়ীরা মন্ত্রী বিকাশ দেববর্মার কাছে দাবি রেখেছিল একটি মার্কেট শেড করে দেওয়া। বাজার ব্যবসায়ীদের এই দাবি শোনার পর মন্ত্রী বিকাশ দেববর্মা বাজার ব্যবসায়ীদের সুবিধের জন্য দ্বিতল বিশিষ্ট মার্কেট শেড নির্মাণ করে দেওয়ার প্রতিশ্রুতি দেন। তিনি জানান, আগামী কিছুদিনের মধ্যে ব্যবসায়ীদের সুবিধার্থে দ্বিতল বিশিষ্ট মার্কেট শেড নির্মাণ করে দেওয়া হবে। চায়ের আড্ডায় জনতার কথা শুনতে চায়ের দোকানে যখন বসেছিলেন সেই সময় সংখ্যালঘু নাগরিকদের দাবি রাখে চাকমাঘাট ব্যারেজ সংলগ্ন ল্যাংটা বাবা মন্দিরে দূর দূরান্ত থেকে আসা পুণ্যার্থীদের সুবিধার জন্য একটি নাট মন্দির নির্মাণ করে দেওয়া। সেই জায়গাতে দাঁড়িয়ে তিনি বিধায়ক তহবিল থেকে দু লক্ষ টাকা দেওয়া হবে নাট মন্দির নির্মাণের জন্য। চাকমাঘাট এলাকার সংখ্যালঘু এবং ব্যবসায়ীদের দাবি অনুযায়ী মন্ত্রীর কাছ থেকে সবুজ সংকেত পেয়ে তারা অত্যন্ত খুশি। পাশাপাশি সদস্যতা পদ অভিযানের অঙ্গ হিসেবে মন্ত্রী বিকাশ দেববর্মা সহ বিজেপি খোয়াই জেলার সম্পাদক বিজনকর মণ্ডল সহ সভাপতি রঞ্জিত সরকার, যুব মোর্চার সভাপতি নির্মল দেবনাথ বাজার ব্যবসায়ীদের বিজেপির সদস্যতা পদ অনলাইনের মাধ্যমে করান। এ ব্যাপারে মন্ত্রী বিকাশ দেববর্মা বলেন, আগামী দিন নিজ বিধানসভা কেন্দ্রের উন্নয়নের জন্য তিনি কাজ করে যাবেন। তিনি আরও বলেন, বিগত দিনগুলিতে মন্ত্রী কিংবা বিধায়ককে কাছে পাওয়া ছিল মুশকিল ব্যাপার।
এখানে আপনারা সবাই জানেন, সব মিডিয়া বন্ধুরা জানেন যে এই চাকমাঘাট বাজার চাই পে আড্ডা জনতার কথা শোনা। আজকে ওরা আমাকে আবদার করেছে, একটা ডিমান্ড করেছে আমার এই ল্যাংটা বাবার যে আজ মন্দিরে চাকমাঘাটে তাদের একটা নাট মন্দির, যাত্রী নাট মন্দির এটা করার জন্য আমি আমার বিধায়ক ফান্ড থেকে আমি এটা আমি বলেছি এটা করে দেব। এবং এখানে আমাদের এখানে যারা দোকান, যারা বিজনেসম্যান আমাকে বলেছে এখানে একটা সেট করার দেওয়ার জন্য, আমি এটাও দোতলা সেট আমি করে দেব। এটাও তাদের এই চাই পে আড্ডা জনতার কথা শোনার মধ্যে আমাকে বলেছে, এটাও আমি করে দেব।
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, দুরন্ত টিভি।